ধাক্কা দিছি, দরজা খুলে গেল। পারিবারিক ডাকো।
আরে বাবা রে, কথাটা বুঝেন, তোর বেশি ভিড় হইব।
Eh, next sir. Mungkin aro. Tanggung jak. Tanggung nai.
এই বাড়িটাতে দীর্ঘদিন ধরে আমরা শুনতেছি অবৈধ কাজকর্ম চলতেছে। বাড়ির যে মালিক উনিও এখানে থাকেন না, ছেলে এখানে থাকেন না, কিন্তু রুম রুম ভাড়া দিয়ে এখানে আজকে তো আমরা সচক্ষেই করার দেখলাম। আমরা দীর্ঘদিন খবর পাইছি, দীর্ঘদিন জানানো হয়েছে সবাই, কিন্তু তারপরেও কোনো অ্যাকশন হচ্ছে না। আজকে পাড়ার থেকে বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন গেছে, আমরা আইসি, পুলিশ লড়াইতে আনছি, পুলিশ সচক্ষে দেখছে এই যে প্রত্যেকটা রুম ছোটো ছোটো রুম, দুজন করে কপেল, আজকে ভ্যালেন্টাইন্স ডে ভাড়া। কিন্তু আজকে আমরা ভারতবর্ষের দিনটা এত কালো দিন, আজকেই বিএসএফ মারা গেছিল কতজন। আজকে যদি ভ্যালেন্টাইন্স আগরতলা শহর উপরে এমন হবে, রুম ভাড়া দিয়ে একটা বাড়িতে রুম ভাড়া দিয়ে এমন করে বাড়ি বাড়ি,
এটা কি হোটেল না বাড়ি?
বাড়ি বাড়ি বাড়ি।
এটা
তাইলে দেশের আইন কানুন কোন জায়গায় আছে?
বাড়ির মধ্যে এরকম একটা একটা ছোট ছোট রুম এদিক মানে দিতে পারে আপনি কি?
এটা তো ব্যবসা।
তা আপনারা যে এলাকাটা, এলাকার থেকে কি আগে কোনো ধরনের কোন?
বহুতবার কমপ্লেন করা হয়েছে।
আমরা মালিক ডাকে, মালিক নিতে আছে, মালিক নিতে আছে।
নিচেও তিনটা রুম বন্ধ আছে, এটি বলে
হলো মালিকের নাম, কিন্তু আমরা কত হইলো আইন আইন চলবো।
মালিক মারা গেছে পাঁচজন,
আমরা আমরা ক্লাব হিসেবে আমরা আছি, আমরা সবাই।
কিন্তু নিচে তিনটা রুম বন্ধ আছে, এখানে লোক আছে।